গাঢ়ো সবুজ মরিচের মধ্যে আমরা কোন মরিচটা চাষ করতে পারবো? কারণটা হচ্ছে অনেক এলাকায় কিন্তু আপনার হালকা সবুজ বা লাইট সবুজ মরিচটা চলে না, তারা কিন্তু আপনার গাঢ় সবুজ মরিচ চাষ করতে চান। তো গাঢ় সবুজের মধ্যে সবচাইতে ভালো জাতের মধ্যে একটি হচ্ছিল আপনার সাকাতা কিং হট ১১০২। তো এই সাকাতা কিং হটটা কিন্তু আমাদের দেশে খুবই ভালো একটা রেজাল্ট দিয়েছে এবং অনেক কৃষকরা কিন্তু চাষ করে ভালো ফলন পেয়েছে। তো সাকাতা কিং হটটা কিন্তু এই সময়টাতে আমরা চাষ করতে পারি। এটা কিন্তু গাঢ় সবুজ মরিচ হবে এবং গাছের উচ্চতা আপনার 3 থেকে 4 ফিট পর্যন্ত হয়ে থাকে এবং গাছ প্রতি মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন দিয়ে থাকে এবং পাতা কোকড়ানো রোগটা কিন্তু খুবই কম লাগে আমার জানা মতে। তো এই সাকাতা কিং হটটা কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি। এছাড়া কিন্তু আরেকটি মরিচ আমরা চাষ করতে পারি, সেটা হচ্ছে আপনার নাগা ফায়ার কিং। তো নাগা ফায়ার কিংটা কিন্তু আমাদের এই এগ্রোয়ানের কিন্তু খুবই ভালো একটি জাত। তো নাগা ফায়ার কিংটা কিন্তু গাঢ় সবুজ মরিচ হবে এবং পাতা কোকড়ানো রোগটা কিন্তু অনেক কম লাগে। তো এবছর আমরা যে সকল উদ্যোক্তা ভাইদেরকে দিয়েছি তাদের জমি আমরা ভিজিট করেছি, এটা কিন্তু আপনার পাতা কোকড়ানো রোগটা খুবই কম লাগে এবং মরিচটা কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো নাগা ফায়ার কিংটা কিন্তু আমরা এই সময়টাতে চাষ করতে পারি।